চোখে দৃষ্টি নেই, তা সত্ত্বেও সর্বভারতীয় আইটিআই পরীক্ষায় বিশেষভাবে সক্ষম বিভাগে দেশের মধ্যে প্রথম হয়েছে মুর্শিদাবাদের কান্দির কৃতি ছাত্র বাবলু হালদার। কান্দি ব্লকের উগ্র ভাটপাড়ায় টালির চালা ঘরে বাবা মায়ের সঙ্গে থাকে বাবলু। দরিদ্র পরিবারের এই সন্তান সম্প্রতি দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত থেকে পুরস্কার নিয়েছেন। নিজের অভাবনীয় এই সাফল্যে খুশি বাবলু, কৃতজ্ঞতা জানিয়েছেন তার শিক্ষকদেরও।
दिव्यांग के हमारे जितने अवॉर्डीज हैं उनके लिए जोरदार तालियां, आपकी आवाज से ही उनको अंदाजा होगा।
ভেবেছিলাম ভালো রেজাল্ট হবে, কিন্তু এত ভালো হবে ভাবতে পারিনি। খুব ভালো লাগছে। আর শিক্ষকরা সবসময় আমাদের খুব ভালো করে শিখিয়েছেন এবং আমরা নিজেরাও শিখে ভালোভাবে করেছি। প্র্যাকটিক্যাল থিওরি সব রকমই ক্লাস খুব ভালোভাবে করাতেন এবং আমরা ঘরে গিয়ে সেগুলো অডিও শুনতাম থিওরিগুলো। আর প্র্যাকটিক্যাল তো ক্লাসে করতে হতো, ঘরে তো করার কোনো এ থাকে না। ব্লাইন্ডদের মধ্যে আমি একা ছিলাম পশ্চিমবঙ্গে।